দুপুরে সব কাজ কমপ্লিট করে রান্নাবান্না সেরে আর বিকালে গেলাম কেনাকাটা করতে। শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলে জানাই স্বাগত। আশা করি তোমরা অনেক ভালো আছো। আর এই গরমে না আমরা মোটামুটি আছি। প্রচণ্ডভাবে গরম পড়েছে, আর গরমে নানা রকমের সমস্যা তো শরীরেই হচ্ছে, সবার শরীরে। তো সকালবেলা চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এখন আজকে ছেলে একটু বেলাতে বেরোবে, একটু বেলা করেই আজকে রান্নাটা করব। তো সকালবেলা ওই যে বাজারে গেছে বাপির বাবা, বাজার থেকে এই যে দুধ এনেছে, মাছ, সবজি অনেক কিছু বাড়ন্ত হয়ে গেছিলো, সেসব বাজারগুলো নিয়ে এসছে। আর এই যে দুধটা জাল দিয়ে রাখলাম, গরমে নষ্ট হয়ে যাবে তার জন্য। আর এই চলে এলাম বাজার গুছিয়ে। আর বাজারগুলো শুধু একটা ঝুড়িতে ওই গুছিয়েই রাখবো, এখন ওই ঢেলে গুছিয়ে রাখার সময় নেই, কারণ আমাকে রান্না করতে হবে, বাপি বেরাবে। তো এই এখন আর কি ব্যাগ থেকে বের করে রাখছি। এখানে অনেকটাই বাজারে এসছে, বিস্কিট, দু তিন রকমের বিস্কিট, তেল, শ্যাম্পু, লবণ, তারপরে সুজি, আলু, পেঁয়াজ, আদা, রসুন, এইসব নানা রকমের আর কি সবজি নিয়ে এসছে। এছাড়া কাঁচা সবজিও কিছুটা ছিল, আলু, পটল, টমেটো, মানে এই ধরনের কিছুটা সবজি ছিল আর কি। ওই যে বললাম সমস্ত কিছু সবজি আর কি বাড়ন্ত হয়ে গেছে। আর কিছুটা মাছও এনেছে, সেই মাছটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো আগে চলো বাজারটা ভালো করে গুছিয়ে নিই। আর এই গরমে তো মানে কোনো কিছু খেয়েই যেন শান্তি নেই, নয় টকের ডাল আর ছোটো মাছের ঝোল, এসবগুলো কিন্তু খেতে ভালো লাগছে। এছাড়া আর সেরকম কিছু কিন্তু খেতে অতটা ভালো লাগে না। তো যাই হোক, বাজারগুলো এখন এইভাবে গুছানো থাক, আমি এখন রান্নাঘরে যাই, কারণ ছেলে ওই যে বেরাবে। তো ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে আলু সিদ্ধ দিয়েছি, আর এই দুটো ডিমের অমলেট করে দেবো, ডাবল ডিমের অমলেট করে দেবো। এইটা খেয়ে ও বেরিয়ে যাবে, আর তারপরে আমি রান্না বান্না করবো, কারণ এখনও মাছ ফাছ কিছু কাটা হয়নি। ডিমের অমলেট দিয়ে ওকে দিয়ে দিলে ও খেয়ে চলে যাবে, আর তারপরে আমি ধীরে সুস্থে মাছ কেটে আর কি মাছের ঝোল করব। তো এই যে ছেলেকে ভাত দিয়ে দিলাম, আর এই যে মাছ এনেছে আমুদি মাছ, আর এই যে ছোটো ছোটো যে পুকুরের ট্যাংরা মাছগুলো হয় সেই ট্যাংরা মাছগুলো। তো আমুদি মাছগুলো সেগুলো কিছু করবো না, ওই ট্যাংরা মাছটা আর কি রান্না করব। এই আমুদি মাছগুলো আসলে বিল্লির জন্য, ওই যে আমার ঘরে আছে চার পাঁচটা বিল্লি, ওদের জন্য, মানে আমরা মাছ খাই না খাই ওদের জন্য আমার কিন্তু সবসময় মাছ রাখা থাকে, কারণ ওরা নিরামিষ খেতে পারে না। সপ্তাহে আমরা দুদিন একদিন নিরামিষ খাই, কিন্তু ওদের মাছ দিতে হয়, তার জন্য একটু ওই মাছ আর কি এনে আমি ভেজে রেখে দিই। আর এই যে মাছগুলো ভাজা হয়ে গেল, আর এই যে সজনে ডাঁটা, আলু আর টমেটো দিয়ে মাছের ঝোল করব। এই ট্যাংরা মাছগুলো দিয়ে ঝোল করব। তো ট্যাংরা মাছগুলো এত ছোটো ছোটো না, কাটতে কিন্তু ভীষণ কষ্ট হয়েছে। আর এই যে ভাজতে ভাজতে দেখো একদম ছোট্ট ছোট্ট হয়ে গেছে। তো যাই হোক, এই মাছের দিয়ে আর ওই আলু, ডাঁটা, টমেটো দিয়ে একটু হালকা পাতলা ঝোল করবো আর কি। এদিকে সবজিটাও তো আমি আগেই কেটে নিয়েছি।
আর ওই একদম হালকা একটা পাতলা একটা ঝোল করব, সজনে ডাঁটা আলু দিয়ে, আর ওই যে টমেটো দেবো। আম ছিল না, আম দিয়ে ঝোলটা করলে আর একটু বেশি টেস্ট হতো। একটু বেশি পরিমাণে টমেটো দিলে একটু টকটক হয়, আর এই গরমে টকটক যে কোনো ঝোল কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে তরকারিটা বেশ ফুটে উঠেছে, আর এই যে দিয়ে দিলাম ভাজা মাছগুলো। রান্নাবান্না মোটামুটিভাবে কমপ্লিট। আর এই দুপুরের দিকে দিদি একটু ফোন করলে বললো একটু কেনাকাটা করবে, একটু বারুইপুরে আয়, তাই এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
এটা বড্ড পাতলা, কালারগুলো খুব সুন্দর সুন্দর। হ্যাঁ, সবগুলোই সুন্দর। একটু ডিপ দেখে নি। এই যে এই টাইপের কালারগুলো কত সুন্দর।
কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে এদিকে?
হুম হুম, একটা ভালো। আর এই যে রাধেশ্যামে ঢুকে অনেক শাড়ি দেখার পরে দিদি ওখান থেকে দুটো শাড়ি নিল, ওই অর্ডিনারি শাড়ি আর কি, বাড়িতে ইউজ করার জন্য। আর নাইটি নেওয়ার কথা বলছিল, কিন্তু আমি নিলাম না। তো যাই হোক, বাজার কমপ্লিট করা হয়ে গেল, অল্প কিছু কেনাকাটা করলাম, আর এখন এই যে বাড়ি ফিরছি। তো চলো, টাটা।